মনোনয়ন বোর্ডে থেকেও মনোনয়ন বঞ্চিত বিএনপির ত্যাগী নেতা রুহুল কবির রিজভী অবশেষে বিএনপির সকল পদ থেকে পদত্যাগ করছেন। এমন কেন তিনি মনোনয়ন পাননি সে বিষয়ে।
দশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনয়ন না পেয়ে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন মনোনয়ন প্রত্যাশী প্রার্থীদের কর্মী সমর্থকরা।
বিএনপির দুই পক্ষের সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নেয় পুরো শহর।
দর্শক, বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে জামাতে যোগ দিচ্ছে এক দল, মানে এক ঝাঁক বিএনপির শীর্ষ যেই নেতারা। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন ভিডিওটা। আমরা আপনাদেরকে সরাসরি বেশি কথা না বলে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি, আপনারা সেখান থেকে বিস্তারিত বিষয়টা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। চলুন।
লাগারে লাগা ধান লাগা, লাগারে লাগা ধান লাগা, মানে এই ডায়লগটা বাংলাদেশে ভাইরাল। আর এই ভাইরাল ডায়লগের যিনি স্রষ্টা যুবদলের এই মুহূর্তে আইকনিক নেতা নয়ন, মাগুরা দুই আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন কিন্তু তিনি পাননি। কেন আসলে এত ভাইরাল নেতা নয়নকে মনোনয়ন দেওয়া হলো না? আরেকজন আছে, আহ নিশ্চয়ই হাত তুলে বুঝতে পারছেন, উনি হচ্ছে নারায়ণগঞ্জের আরেকজন কিং। একসময় যুবদলের ছাত্রদলের খুব বড় একজন নেতা ছিলেন, আওয়ামী লীগ সরকারের সময় দীর্ঘদিন কারাবরণ করেছেন, এরপর সরকার পতনের পর মুক্তিও পেয়েছেন, আহ নারায়ণগঞ্জ আসনের জাকির। তো এই দুইজন আমরা মোটামুটি সবাই ধরে নিয়েছিলাম যে এই দুইজনকে মনোনয়ন দেওয়া হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন আসলে এই দুইজনকে মনোনয়ন দেওয়া হলো না? প্রথমত নয়নের যে আসনটা, যিনি এই মুহূর্তে বাংলাদেশে খুবই পরিচিত একজন নেতা, ইভেন বিএনপির জন্য সর্বোচ্চ পরিমাণ তার জায়গা থেকে আত্মত্যাগ করে যাচ্ছেন বা শ্রম দিচ্ছেন, কিন্তু এরপরেও তাকে কেন দেওয়া হলো না? কারণ হচ্ছে তিনি যে আসন থেকে মনোনয়ন চেয়েছেন, দীর্ঘদিনের বিএনপির রাজনীতিতে খুবই একজন পরিচিত মুখ, এমনকি ভদ্র মানুষই তিনিও, নিতাই রায়, তিনি আবার ওই একই আসন থেকে মনোনয়ন চেয়েছেন। যেহেতু নয়ন আপনার এই দুই হাজার চব্বিশের আগে ওনাকে মানুষ এতটা ভালো করে কিন্তু চিনত না, প্লাস ওনার যে অ্যাক্টিভিটিস গুলা পজিটিভ নেগেটিভ অনেক কিছুই আছে, তারপরেও রাজনীতির ইতিহাসে বা বিএনপির রাজনৈতিক পরিমণ্ডলে নিতাই রায় নয়নের চেয়ে খুবই প্রভাবশালী। ইভেন বিএনপি যে সিস্টেমে মনোনয়ন দিয়েছে যে উইনিং ক্যান্ডিডেট প্লাস যারা দীর্ঘদিন দলের জন্য আত্মত্যাগ করেছেন, কারাবরণ করেছেন, শ্রম দিয়েছেন, সেই সকল ক্রাইটেরিয়া বিবেচনা করেই কিন্তু আপনার যুবদল নেতা নয়নের বদলে নিতাই রায়কে বিএনপি এক্ষেত্রে চয়েস করেছেন। ইভেন নিতাই রায়ের যথেষ্ট বয়স হয়ে গেছে, প্রায় সত্তর ঊর্ধ্ব। এই নেতার জন্য এইবারই সম্ভবত হায়াত মৌতের কথা চিন্তা করলে এটাই লাস্ট চান্স, কারণ এরপরে আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখি যে একদল টানা দুইবার জোরপূর্বক ছাড়া ক্ষমতায় থাকে না, তো সেই ক্ষেত্রে আবার কখনো বিএনপি ক্ষমতায় আসতে গেলে আমরা ধরেই নিলাম যে আবার দশ বছর লেগে যাবে। তো নিতাই রায়ের মতন বৃদ্ধ মানুষ, আহ তার বয়স হয়ে যাবে আশি পঁচাশি, সো এক্ষেত্রে তার আর চান্স নেই। কিন্তু আগামীবার এই একই আসন থেকে মাগুরা দুই থেকে যেখান থেকে নয়ন মনোনয়ন চেয়েছেন সেই একই আসনে নয়নকে দেওয়া হবে। আসলে বিষয়টা হচ্ছে এমনই যে বিএনপি একই জায়গায় যেহেতু একাধিক ক্যান্ডিডেট প্লাস সবাই হেভিওয়েট প্রার্থী, তো সেই ক্ষেত্রে এই পলিসিটা নিয়েছেন। আর বাকি আছে জাকির খান।
দেখেন, জাকির খান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এলাকাতে তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি আছে, কিন্তু ওনার বেশ কিছু নেগেটিভ দিকও আছে। ওনার নেগেটিভ দিকগুলোর মধ্যে যে উনি দুই হাত তোলেন এটা না, রাজনীতির মাঠে যেমন আমরা দেখেছি উনি খুব ভালো বক্তব্য দিতে পারেন না, জনগণের কাছে পৌঁছানোর জন্য রাজনীতিতে কথা জানতে হবে। আবার দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের আমলে কারাবরণ করায় কেউ কেউ বলছেন তার উপর অনেক টর্চার হয়েছে, কেউ কেউ বলছেন মানসিকভাবে নির্যাতিত হয়েছেন। সো উনি জেল থেকে বের হওয়ার পরে উনি যেভাবে ভাইরাল হয়েছেন, এই ভাইরালের বিষয়ে ওনার কখনো কোনো বক্তব্য বা দলকে নিয়ে কোনো অবস্থান ভাইরাল হয় নাই। তবে জাকিরের একটা জিনিস আমার কাছে ভাল লাগে যে আমি দেখছি বিএনপির অধিকাংশ নেতারা আইরা ধাইরা ফাইরা ফুইরা কথাবার্তা বললেও এই জাকির খানের আবার একটা পজিটিভ দিক হচ্ছে ওনার এই পর্যন্ত ফেসবুক অ্যাক্টিভিটিসে কখনো ধরেন কোনো দলকে নিয়ে অথবা স্থানীয় কোনো নেতাকে নিয়ে বা কাউকে নিয়ে খুব বেশি ওনার মন্তব্য গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আসেনি। তো জাকিরকে না দেওয়ার পিছনে আমার ধারণা যেটা বা যতটুকু বুঝছি, ওনার আসনেও বিএনপির হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল যারা দীর্ঘদিন রাজপথে রাজনীতি করেছেন এবং কি নির্বাচনে মানুষ এইবারের নির্বাচনটা আগের মতন না। সো এক্ষেত্রে ভদ্র মানুষ, একটু যারা দলীয়ভাবে অবস্থান আছে বা ব্যাকগ্রাউন্ড শক্ত তাদেরকে দিচ্ছেন। জাকির খান এবং নয়ন এই দুইজন আগামী যে নির্বাচন হবে পরবর্তী সময় বিএনপির কাছ থেকে তারা টিকিট পাবে, কারণ জনাব তারেক রহমান সবাইকে ডেকেছেন। এখন জাকির খানের ব্যাপারে এইটাও আমি অনেক ঘাটাঘাটি করছিলাম যে তিনি আসলে মনোনয়ন চাইছেন কিনা, এটা নিয়েও কিন্তু এখন একটু অস্পষ্ট আছে। বাট যতটুকু জানছি যে উনি মনোনয়ন চান নাই, আর যদি চাইতেনও
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা স্ক্রিন থেকে কিন্তু বিষয়টা দেখতে পেয়েছেন, তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরও স্পষ্টভাবেই বুঝতে পারবেন। আমরা সর্বশেষ ভিডিওতে নিয়ে যাচ্ছি।
বিএনপির মনোনয়ন তালিকায় নেই রুহুল কবির রিজভী। ত্যাগী নেতাকে বাদ দেওয়াই দলে আলোচনা ও সমালোচনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপি যখন প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে, তখনই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। দলের দীর্ঘদিনের ত্যাগ, সংগ্রাম আর রাজপথে সক্রিয় উপস্থিতি থাকা সত্ত্বেও এবারও তিনি মনোনয়ন পাননি। রুহুল কবির রিজভী বিএনপির এমন এক নেতা যিনি দুঃসময়ে রাজপথে থেকে দলের অবস্থান ধরে রেখেছেন। গ্রেফতার, হামলা, মামলার ভেতর থেকেও নিয়মিতভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলের মুখপাত্রের ভূমিকা পালন করেছেন তিনি। তাই তার নাম বাদ পড়ায় দলীয় মহলে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, দলের সংকটে যিনি সর্বদা প্রথম সারিতে ছিলেন তাকেই যদি মনোনয়ন না দেওয়া হয় তাহলে ত্যাগের মূল্য কোথায়? রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপির এই সিদ্ধান্ত দলের অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষার অংশ হতে পারে।
তবে ত্যাগী ও মাঠ পর্যায়ের নেতাকে উপেক্ষা করা দলীয় মনোবলে প্রভাব ফেলতে পারে। বিএনপির দায়িত্বশীল সূত্রে জানা যায়, রুহুল কবির রিজভীকে সংগঠন ও আন্দোলন ব্যবস্থাপনায় আরও গুরুত্বপূর্ণ দায়িত্বে রাখা হবে। নির্বাচনের চেয়ে দলের আন্দোলনকে এবার অগ্রাধিকার দিচ্ছে বিএনপি, তাই রিজভীর অভিজ্ঞতাকে সেক্ষেত্রেই কাজে লাগাতে চায় উচ্চ পর্যায়ে। এদিকে রুহুল কবির রিজভী এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও তার ঘনিষ্ঠরা জানিয়েছেন, তিনি দলের সিদ্ধান্তকে সম্মান করেছেন এবং আগের মতোই রাজপথে সক্রিয় থাকবেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মনোনয়ন না পেলেও রুহুল কবির রিজভী বিএনপির রাজপথের প্রতীক। তার উপস্থিতি দলীয় আন্দোলনের জন্য এখনও অপরিহার্য।
কোন দুর্নীতিবাজ বিএনপির সদস্য হতে পারবে না। সমাজের মানুষ যাদেরকে আতঙ্ক মনে করে তারা বিএনপির সদস্য হবে না, তাছাড়া সবাই হবে। কারখানার শ্রমিক, ওই মাঠের কৃষক, স্কুল শিক্ষক, চাকরিজীবী, যারা রাজনীতি করার তাদের আইনগত অধিকার আছে, শ্রমিক শ্রেণী, তারা সবাই সদস্য হতে পারবে। শুধু অপরাধীরা সদস্য হবে না। এটা সুস্পষ্টভাবে আমাদের নীতিমালায় বলা হয়েছে। কিন্তু একটা ঐক্যও রাখতে হবে। আপনাদের বলে রাখি, অনেক সুড়ঙ্গ তৈরি করার চেষ্টা করছে। মাটি কেটে যেমন সুড়ঙ্গ তৈরি হয়, সেই সুড়ঙ্গ তৈরি করার চেষ্টা করছে যে চট করে কাউ যিনি পালিয়ে গেছেন পার্শ্ববর্তী দেশে, তাকে যাতে ফিরিয়ে নিয়ে আসা হয়। এবং রাষ্ট্রের অভ্যন্তরে গভীর চক্রান্ত চলছে, গভীর ষড়যন্ত্র চলছে। পাঁচ পাঁচই আগস্টের আপনার যে অর্জন, এই অর্জনকে ব্যর্থ করে দিয়ে বন্ধুরা আমার, একটি ছাত্রদের একটি সংগঠন গড়ে তোলা হয়েছে। ভালো কথা, গণতন্ত্রের চর্চা থাকলে যে কেউ রাজনৈতিক দল করতে পারে, মত প্রকাশ করতে পারে। আপনারা চেয়েছেন শাপলা, আপনারা কথা বলুন নির্বাচন কমিশনের সাথে, আপনাদের দাবি নিয়ে, আপনাদের প্রতীক নিয়ে। যদিও শাপলা একটা জাতীয় প্রতীক, জাতীয় ফুল, এবং এই এই জাতীয় ফুলটি যে একটা জাতীয় প্রতীকে পরিণত হয়েছে।
জাতীয় যে কোনো একটি অনুষ্ঠান বা রাষ্ট্রপতি বা প্রধান উপদেষ্টার ইয়েতে দেওয়া হয়, তার প্রতি একটা আলাদা মানুষের শ্রদ্ধাবোধ রয়েছে, সেটা আপনারা চান। যাক, আপনাদের দলীয় বক্তব্য আপনারা বলতে পারেন, কিন্তু তার সাথে ধানের শীষ কেন নিয়ে আসছেন? ধানের শীষ আজ সাতচল্লিশ বছর বিএনপির বিএনপির নির্বাচনী প্রতীক। তার আগে ছিল তার আগে ছিল মৌলানা মজলুম মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর, তার যে রাজনৈতিক দল ন্যাপ, তার প্রতীক ছিল। ন্যাপ সহ বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে যখন বিএনপি গঠিত হলো, তখন এই প্রতীকটি বিএনপির নির্বাচনী বিভিন্ন প্রতীক প্রতীক হিসাবে তখন থেকেই চলে আসছে। এটা যেন মানে বাড়ির আবদারের মতো। ছোট ভাই বলছে, এটা যদি আমাকে না দেওয়া হয়, এই চকলেট আমাকে না দেওয়া হয়, তাহলে বড় ভাইকেও চকলেট দেওয়া হবে। ব্যাপারটা এরকম যে তারা শাপলা না পেলে ধানের শীষ দেওয়া হবে না। ভাই, ধানের শীষ আপনার জন্মের আগে বিএনপির প্রতীক, সেই প্রতীক আপনারা কাউন্টার করছেন। আপনাদের শাপলা না দিলে ধানের শীষ দেওয়া হবে না। এই ধরনের।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে সর্বশেষ ভিডিও দেখতে পেয়েছেন। তো অবশ্যই এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মতামতগুলো জানাবেন। আর ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।